আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, আপনি যেহেতু আমার ভিডিওটিতে ক্লিক করেছেন, আমি মনে করব যে আপনি বেকার। যদি বেকার থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, আর যদি বেকার নাও থাকেন তাহলে ভিডিওটি দেখেন, হয়তো ভবিষ্যতে কাজে লাগতে পারে। যদি এই ভিডিওটি আপনি মাঝপথে স্কিপ করে চলে যান তাহলে আপনি মনে করবেন যে আপনার মন সহজ কিছু চাচ্ছে, শর্টকাট কিছু চাচ্ছে, আজকে শিখলাম আর কালকেই সফল হয়ে গেলাম। ব্যবসা এত সহজ না যে আজকে শিখেই কালকে সহজ হয়ে গেলাম। ব্যবসায় ধৈর্য হচ্ছে সবচাইতে প্রধান শক্তি। ধৈর্য না থাকলে আপনি ব্যবসায় কখনোই সাকসেস হতে পারবেন না। আমি সব কিছু যাচাই বাছাই করে আপনাদেরকে বলছি যে ধৈর্য না থাকলে আপনি কোনো ব্যবসায়ী কখনোই সাকসেস হতে পারবেন না। যদি শুরু করে ফেলেন, যদি আজ থেকে পাঁচ দশ বছর পরে আপনি কান্না না করতে চান তাহলে আজকে আপনাকে আপনার চিন্তাধারা পরিবর্তন করতে হবে। আপনাকে ধৈর্য ধরে যে কোনো ব্যবসা শুরু করে দিতে হবে। বন্ধুরা, এই পৃথিবীতে সবাই এই রকম প্রতিযোগিতায় আছে, সবাই সবার সেরাটা বের করে আনতে চায়। আপনি বসে থাকবেন কেন? আপনিও আপনার সেরাটা বের করে নিয়ে আসুন। আপনার অতীতে, আপনার অতীতকে ভুলে যেতে হবে। আপনার অতীতে আপনি কি ছিলেন? আপনি জমিদার ছিলেন, আপনার টাকা পয়সা অনেক ছিল, আপনার বাবায় জমিদার ছিল, কিন্তু আপনি এখন কি আছেন? আপনি এখন জিরো। তাই আপনাকে এই জিরো থেকে শুরু করতে হবে। তাই ব্যবসার সর্বপ্রথম মূল মন্ত্র যেটা, ধৈর্য। এই ধৈর্য ধরে আপনি আপনার ব্যবসা শুরু করেন। তবে যে কোনো ব্যবসায়ী শুরু করেন, আমার আজকের যে আইডিয়া নিয়ে এসেছি এইটাই করেন বা অন্য কোনো ব্যবসা করেন, ধৈর্য না হলে আপনি ব্যবসা শুরুই করতে পারবেন না। আর শুরু করলেও আপনার ব্যবসা মাঝপথে মুখ থুবড়ে পড়বে। বন্ধুরা, আপনি যে ব্যবসাই করেন, আপনি সিলেক্ট করছেন যে এই ব্যবসাটা করবেন, আপনি প্রথমে আপনার আশেপাশে লোকাল মার্কেট যাচাই করেন। আপনার বাড়ি যেখানেই হোক, আপনার আশেপাশে সর্বপ্রথম দেখবেন যে ওই ব্যবসাটা, ওই আইটেমটা, ওই প্রোডাক্টটা চলে কীরকম। যদি ভালো চলে ওই প্রোডাক্টের ব্যবসাই করবেন। আপনার লোকাল মার্কেটে যদি চলে, আপনি শুরুটা লোকাল মার্কেট থেকে শুরু করবেন, এরপরে দূর দূরান্তে করতে পারবেন যখন আপনি ব্যবসাটা বুঝে যাবেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য অতি অল্প পুঁজি মুদি দোকানের ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি। The mother of business খ্যাত মুদি দোকানের ব্যবসার আইডিয়া। আমাদের বাড়িতে মা বোনরা সকালে যখন পাকঘরে যাওয়া শুরু করে তখন থেকে ডিম, তেল, আটা, ময়দা সবকিছুই মুদি দোকান থেকে আসে। আর মুদি দোকান ছাড়া আপনি এক কাইকো চলতে পারবেন না, এক পাও আগাইতে পারবেন না। সবকিছুতেই মুদি দোকান, মুদি দোকানের মুদি পণ্য আপনার লাগবেই। তাই মুদি দোকানের ব্যবসাটাই সবচাইতে ইউনিক, সবচাইতে চাহিদা সম্পন্ন। দেশে হরতাল চলুক, কারফিউ চলুক, কিন্তু মুদি দোকানের মাল বন্ধ হবে না, মুদি দোকানের শাটার বন্ধ হবে না। আপনার এই ব্যবসা সারা জীবন চলবে, কখনোই এই ব্যবসা বন্ধ হবার ভয়ে আপনাকে থাকতে হবে না। বন্ধুরা, আজকে আপনাদের জন্য মুদি দোকানের আইডিয়ার ছয়টি ধাপে নিয়ে এসেছি। কোথাও যাবেন না, আমি একটি একটি করে বলবো, আপনাদের কাজে লাগবে, আমার সাথে থাকেন। প্রথমে বলবো মুদি দোকানের ব্যবসার মডেলটি কি রকম হবে। বন্ধুরা, আপনার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে তাহলে এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এই মুদি দোকানের ব্যবসা শুরু করে দিতে পারেন। ওই ক্ষেত্রে কি করবেন, আপনি প্রথমে এই পাঁচ হাজার টাকা নিয়ে হোলসেল মার্কেটে যাবেন। আর হোলসেল মার্কেটে গেলে আপনি ঢাকার চক বাজার আছে, ওইখান থেকে যদি হোলসেলে মাল কিনে নিয়ে আসেন তাহলে আপনার লাভ বেশি হবে। ওই ক্ষেত্রে আপনি কি করবেন, মহল্লার যে মুদি দোকানগুলো আছে ওইসব দোকানে আপনার আইটেমগুলা হোলসেলে বিক্রি করে দিবেন। হোলসেল নিয়ে এসে হোলসেলে বিক্রি করবেন। যদি পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা আপনার পুঁজি থাকে, ওই ক্ষেত্রে আপনি মহল্লায় একটি দোকান নিলেন। যদি বেশি পুঁজি থাকে মার্কেটে একটি দোকান নিয়ে মুদি দোকানের ব্যবসা শুরু করে দিতে পারেন। তবে আমি বলবো আপনার শুরুটা শুরু থেকেই করাই উচিত। আপনার দশ লাখ টাকা থাকুক, কিন্তু আপনি পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়ে মহল্লা থেকেই শুরুটা করেন। আগে মুদির ব্যবসাটা বোঝেন, তারপরে আপনি ইচ্ছা মতো ইনভেস্ট করতে পারবেন। এই ব্যবসায় এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকা দিয়েও করতে পারবেন যখন ব্যবসাটা আপনি বুঝে যাবেন। শুরুতেই বেশি টাকা ইনভেস্ট করে, আপনি তো এখন ব্যবসা বোঝেন না, শুরুতেই বেশি টাকা ইনভেস্ট করে আপনি লস খেতে যাবেন না। আগে ব্যবসাটা বুঝবেন, তারপরে আস্তে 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 ইনভেস্ট করবেন। এই ধৈর্যটা আপনার ভিতরে অবশ্যই থাকা লাগবে। এই ব্যবসাটি কেন করবেন বন্ধুরা? মুদি দোকানের ব্যবসাটা খুবই রানিং, আজীবনও বন্ধ হবে না। খুব সহজে আপনি এই ব্যবসাটা করতে পারবেন, খুব সহজে এই ব্যবসাটা আপনি শিখে যেতে পারবেন। আর খুবই চাহিদা সম্পন্ন, খুব সহজেই আপনি মহল্লায় একটি দোকানও পেয়ে যাবেন। তাই এই ব্যবসাটা আপনি করবেন। আর কিভাবে শুরু করবেন ব্যবসাটা? শুরু করতে হলে আপনি যদি ওই যে বললাম যে যদি কম পুঁজি থাকে, কম পুঁজি দিয়ে হোলসেল শুরু করেন, এরপরে যখন ক্যাশ ক্যাপিটাল একটু বেশি হবে তাহলে একটি দোকান নিয়ে রিটেলে শুরু করেন। এরপরে আস্তে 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 আপনি যখন ব্যবসাটা পুরোপুরি বুঝে যাবেন, আস্তে আস্তে আপনি পুঁজিও বেশি ইনভেস্ট করতে পারবেন। তাই আপনি মহল্লা থেকে শুরু করেন, এরপরে যখন ব্যবসাটা বুঝে যাবেন তখন আপনি মার্কেটেও হোলসেল বা রিটেল দোকান নিতে পারবেন। কোথায় করবেন? আপনার মহল্লায় করবেন অথবা জনসমাগম যেখানে বেশি ওই জায়গায় করতে পারলে বেশি ভালো। এই মুদি দোকানের কাঁচামাল কোথায় পাবেন? এই এই পণ্যগুলা আপনি কোথায় পাবেন? মুদি দোকানের পণ্যগুলা আপনি আপনার আশেপাশের লোকাল এরিয়ায় হোলসেল মার্কেটের অভাব নাই। আর যদি খুঁজে না পান তাহলে ঢাকার চকবাজারে এই মুদিমালের হোলসেল, মৌলভীবাজারে মুদিমালের হোলসেল মার্কেট আছে, ওইখান থেকে কিনে এনে আপনার দোকানে বিক্রি করবেন। তবে শুরুটা আপনি লোকাল মার্কেট থেকে কিনে যদি বিক্রি করেন, ব্যবসা যখন বুঝে গেলেন তখন আপনি বেশি পুঁজি নিয়ে আপনি মাদার হোলসেলারের কাছ থেকে মাল আনলে, এখন হয়তো আপনার প্রয়োজন আছে এক ডজন মাল কিনবেন, তো একটা সময় আসবে আপনি একশো ডজন মাল কিনা লাগবে, তখন আপনি মাদারের হোলসেলারের কাছ থেকে মাল কিনলে আপনি অনেক কমে কিনতে পারবেন। বন্ধুরা, সবসময় মনে রাখবেন, ব্যবসায় কিনে লাভ করে, যদি কিনে লাভ করতে পারেন তাহলে বিক্রি করে লাভ করে আপনার লাভ হবে ডাবল। আর যদি কিনে আপনি লস করে কিনেন তাহলে লাভ বিক্রি করে লাভ করে তেমন একটা সুবিধা করতে পারবেন না। তাই আপনাকে কিনেও লাভ করতে হবে। যখন বুঝে যাবেন তখন আপনি মাদার হোলসেলারের খোঁজ করতে থাকবেন যে আপনার প্রত্যেকটা পণ্যের মাদার হোলসেলার কোথায়, ওই জায়গা থেকে আপনি বেশি করে পণ্য নিয়ে আসবেন, তাহলে আপনার লাভ অনেক বেশি হবে। প্রফিট মার্জিন, মুদি দোকানের প্রফিট মার্জিন দশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। প্রত্যেকটা আইটেমেরই প্রফিট মার্জিন আলাদা, এইখানে নির্দিষ্ট করে কোনো প্রফিট মার্জিন বলা যায় না। আপনার পরিচিত যদি কেউ থাকে তাদের কাছ থেকে জেনে নেবেন, আর যদি না থাকে তাহলে ব্যবসা শুরু করলে আপনি বুঝে যাবেন যে এই ব্যবসাটার প্রফিট মার্জিন কেমন আছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।